আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে এগারোশো স্কোয়ার ফিট টাইলস ফিটিংতে ইন টোটাল কত টাকা লাগে, চব্বিশ চব্বিশ টাইলস দিয়ে ফিটিং করলে কত টাকা লাগবে, বত্রিশ বত্রিশ টাইলস দিয়ে ফিটিং করলে কত টাকা লাগবে, আমাদের চায়না প্রোডাক্ট দিয়ে যদি ফিটিং করেন কত টাকা লাগবে, আমাদের বাংলাদেশি প্রোডাক্ট দিয়ে যদি ফিটিং করেন কত টাকা লাগবে, ইন টোটাল তথ্যগুলো এই ভিডিও থেকে পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই খুব ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা যে টাইলসটা ফিটিং করছি এটা হচ্ছে আকিজের অরা সিরামিক। আপনাদের যদি এই টাইলসটি পছন্দ হয় এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা থাকবে, অবশ্যই নক করবেন, আমি এই টাইলসের পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আমাদের এই সাইডের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ আদাবাড়ি। ভাই হচ্ছে আমেরিকা প্রবাসী। এটা একটি তিনতলা বিল্ডিং। এই এখানকার টাইলসের কিছু কাজ ভুল হয়েছিল, একটা মিস্ত্রি করছিল, ওনার কাজ পছন্দ হয় নাই। পরে ভাই আমাদের ডেকে নিয়ে যায় এই ফ্লোরগুলো, আপনার বাইরের যে রাস্টিকগুলো, এগুলো ইন টোটাল আমরা ফিটিং করছি। চাইলে আপনারাও যদি সুন্দর নিখুঁত টাইলসের কাজ চান অবশ্যই আমাদের নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রেনাইট পাথরটা খুব সুন্দর নিখুঁতভাবে লাগাই দেওয়ার চেষ্টা করি। আর আমরা দেখেন যে কাজগুলো করি এগুলো একদম আপনার মন মতন করার চেষ্টা করি। দেখেন বাড়ি কিন্তু সবার একটা স্বপ্নের বাড়ি থাকে। ধরেন আপনি এত কষ্ট টাকা দিয়ে বাড়ি করছেন, এই বাড়ির কাজগুলো যদি উল্টাপাল্টা হয় এটা কিন্তু আপনি কোনো সময় মেনে নিতে পারবেন না, কোনো সময় না। এই কারণে সবসময় চেষ্টা করবেন দুই টাকা বেশি লাগলেও যাতে দক্ষ মিস্ত্রি দিয়ে কাজটা করালে সবচেয়ে বেটার হয়। হাতুড়ি ডাক্তারের এক চিকিৎসা আর এমবিবিএস ডাক্তারের এক চিকিৎসা, সবসময় এটাই মাথাতে রাখবেন যে যদি আপনি ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করান তাহলে ইনশাল্লাহ আপনার কাজটা অনেক সুন্দর হবে। ভাই আমি সবসময় আপনাদের এটাই সাজেস্ট করব, আপনারা এত টাকা দিয়ে বাড়ি করছেন, এই দুই তিন টাকা কিপটামোর জন্য নর্মাল মিস্ত্রি দিয়ে কোনো সময় টাইলসটা ফিটিং করে নেবেন না। কারণ এই বাড়িটা আপনার একটা স্বপ্নের বাড়ি থাকে ভাই, এত কষ্ট টাকা দিয়ে বাড়ি করতেছেন, কাজগুলো যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু কোনো সময় মন থেকে মেনে নেওয়া সম্ভব না। এখন সর্বপ্রথমে আপনাদের বালুর হিসাবটা দিই যে এগারোশো স্কোয়ার ফিট টাইলস ফিটিং করতে কতটুকু বালু লাগতে পারে। চব্বিশ চব্বিশ টাইলসটা যদি ফিটিং করেন তাহলে বালুটা আপনার দেড়শো সিফটির মধ্যে হয়ে যাবে। যদি বত্রিশ বত্রিশ টাইলসটা ফিটিং করেন তাহলে একশো সত্তর থেকে একশো আশি সিফটি বালু লাগতে পারে। আবার প্রশ্ন করতে পারেন, আপনাদের মনে খটকা লাগতে পারে যে চব্বিশ চব্বিশ টাইলস ফিটিং করলে আপনার দেড়শো আর বত্রিশ বত্রিশ টাইলস ফিটিং করলে একশো সত্তর থেকে একশো আশি। দেখেন বত্রিশ বত্রিশ যে টাইলসটা, এটা টাইলসটা অনেক বড় থাকে, হ্যাঁ। আর ফ্লোরে যদি আপনি বত্রিশ বত্রিশ টাইলসে যদি দেড় থেকে দুই ইঞ্চি করে না দেন তাহলে কিন্তু আপনার টাইলসটা কোনো সময় টাইট হবে না, কোনো সময় মজবুত হবে না, কোনো সময় টাইলসটা খুব সুন্দরভাবে লেগে থাকবে না। এটাই সবসময় চিন্তা করবেন যে আমি আপনাদের যাই সাজেস্ট করব এবং যে হিসাবটাই দেব এটা একদম একশো একশো হিসাবটা হবে ভাইয়া। এখন আসা যাক সিমেন্টের হিসাবে। চব্বিশ চব্বিশ টাইসটা দিয়ে যদি আপনার এগারোশো স্কোয়ার ফিট ফিটিং করতে চান তাহলে পঁয়ত্রিশ বস্তা মাসলি ধরে রাখবেন, হ্যাঁ। আর যদি বত্রিশ বত্রিশ এগারোশো স্কোয়ার ফিট ফিটিং করতে চান তাহলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ধরে রাখবেন। তাহলে এখন ধরেন সিমেন্টের দাম আসলো কত এবং টাইসের এই বালুর দাম আসলো কত, এটা একসঙ্গে যোগ করে আমি আপনাদের বলছি। বালুর দাম আসবে ধরেন পাঁচ থেকে সাত হাজার টাকার মতন, সিমেন্টের দাম আসবে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকার মতন। তাহলে ওইদিকে পাঁচ হাজার টাকা, এদিকে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আপনার সিমেন্ট এবং বালুর জন্য লাগলো এগারোশো স্কোয়ার ফিটের জন্য। আশা করি বুঝতে পারছেন। আর আমি যে হিসাবগুলো দেবো এগুলো খুব সুন্দরভাবে আপনার মেমোরি সেট আপ করে রাখবেন, যাতে নেক্সটে আর কোনো ভিডিও আপনার দেখা না লাগে। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অসংখ্য ধন্যবাদ আপনাদের, কারণ আপনারা ভিডিও দেখেন তাই বলেই কিন্তু আমি আপনাদের মাঝে বারবার ভিডিওগুলো নিয়ে আসি। আর আমার ভিডিওগুলো বাংলাদেশের মানুষ দেখে, ইন্ডিয়ার মানুষ দেখে, আর প্রবাসী ভাইরা অনেক ভাই, প্রবাসী ভাইদের কথা না বললে নাই, প্রবাসী ভাইরা যা আমাদের সাপোর্ট করে। যাই হোক, প্রবাসী ভাই এবং প্রবাসী বোনেদের জন্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসী কিছু বোন আছে যে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে আমি বোনদের নামে কিছু বলি না। যাই হোক, আজকে বললাম যে প্রবাসী ভাই এবং প্রবাসী বোনেদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর বেশি বেশি করে আমার ভিডিওটি দেখবেন আপনারা, রিকোয়েস্ট থাকলো। আর যদি কেউ ফেসবুক পেজে থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে এখন এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যারা নতুন ভাই আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা থাকবে, অবশ্যই নক করবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথরের কাজটা খুব সুন্দর নিখুঁত করে করে দেওয়ার চেষ্টা করি। এখন আমি টাইলসের হিসাবটা আপনাদের দিই যে কত টাকা এগারোশো স্কোয়ার ফিটের মধ্যে লাগতে পারে। ধরেন বাজার দর কম বেশি থাকতে পারে, হ্যাঁ? আমি একটা আনুমানিক আপনাদের হিসাব দেওয়ার চেষ্টা করি। যদি এগারোশো স্কোয়ার ফিট আপনার ফ্লোর টাইলসটা থাকে, যদি চব্বিশ চব্বিশ আপনি দেওয়ার প্ল্যান করেন তাহলে আপনার লাগছে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকার মতন। তাহলে এদিকে এক লাখ পনেরো হাজার টাকা লাগছে আর ওইদিকে পঁচিশ হাজার টাকা, তাহলে এক লাখ চল্লিশ হাজার টাকা মাসলি লাগবেই মিস্ত্রি খরচ বাদে। ভাই মিস্ত্রিটা দেখেন আমরা যেভাবে টাইলসটা ফিটিং করি এভাবে টাইলসটা অনেক স্মুথ হয় ভাই। টাইলসের উপরে যে লেভেলগুলো আছে, টাইলসের আপনার মাঝের যে গ্যাপগুলো আছে, এইগুলো একদম একশো একশো হয়। আমাদের দিয়ে যদি কেউ ফিটিং করে নিতে চান তাহলে অবশ্যই এখানে আমাদের স্ক্যান দেওয়া নাম্বার থাকবে, নক করবেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। এখন বত্রিশ বত্রিশ টাইলসে আসা যাক যে ভাই কিছু দোকানদার আছে, কিছু আসলে ক্লায়েন্ট আছে, কিছু আপনারা ভাই সকল আছেন যে বত্রিশ টাইসের মানগুলো এখনো বোঝেন না ভাই। আমি কিন্তু অনেক অসংখ্য ভিডিওতে বলছি যে ভাই বত্রিশ বত্রিশ টাইস দিয়ে যখন আপনার বিল্ডিংটা সাজাবেন কিংবা আপনার বেডরুমটা সাজাবেন অনেক সুন্দর হবে ভাই, অনেক সুন্দর হবে। কি বলবো, আপনি যদি ভবিষ্যৎ ফিউচার প্ল্যান করেন তাহলে বত্রিশ আটচল্লিশ এগুলো মাস্ট। আর যদি আপনি কোনো গ্রাম অঞ্চলে কিংবা কোনো থানা পর্যায়ে এখন এই টাইলস বিষয়ে কথা বলতে চান, কিন্তু ওরা আপনাকে কোনো সময় সাজেস্ট করবে না। কিংবা গ্রাম কিংবা থানা পর্যায়ে যদি মিস্ত্রিদের সঙ্গে কথা বলেন, ওরা কোনো সময় আপনাকে সাজেস্ট করবে না যে বত্রিশ বত্রিশ টাইসটা ফিটিং করার। কারণ এই বত্রিশ বত্রিশ টাইসটা এখনও তামান বাংলাদেশে এত অ্যাভেলেবল না ভাই। বত্রিশ বত্রিশ টাইসের দামটাও বেশি, আপনার সৌন্দর্যও বেশি এবং লুকও বেশি। আপনারা যদি এখনই দুই টাকা ইনভেস্ট করে বেশি করে রাখেন, দুই টাকা যদি খরচ করে বেশি রাখেন, তাহলে ভবিষ্যৎ ফিউচার প্ল্যানের জন্য অনেক ভালো হবে ভাই। তাহলে এখন যদি আপনি বত্রিশ বত্রিশ টাইসটা দিয়ে আপনার এই এগারোশো স্কোয়ার ফিটটা ফিটিং করতে চান, তাহলে এই এগারোশো স্কোয়ার ফিটে আপনার বত্রিশ বত্রিশ আমাদের বাংলাদেশি যে প্রোডাক্টগুলো আছে, যেমন আকিজ, ফ্রেশ, শেলটেক, ডিবেল, অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো যদি বত্রিশ বত্রিশ আপনি কিনতে চান তাহলে এক লাখ তেতাল্লিশ হাজার টাকার লাগবে। এদিকে এক লাখ তেতাল্লিশ হাজার টাকা শুধু আপনার টাইস কেনা লাগবে, আর ওই দিককার বালু সিমেন্ট পঁচিশ হাজার টাকা, তাহলে হচ্ছে আপনার পঁচিশ আর তিরিশ এক লাখ সাতান্ন হাজার টাকা লাগছে। এক লাখ সাতান্ন হাজার টাকা হলে আপনার এগারোশো স্কোয়ার ফিট টাইলসটা খুব সুন্দর নিখুঁতভাবে হয়ে যাবে ভাই। ইনশাল্লাহ আমি যে হিসাবটা দিচ্ছি এটা একদম একশো একশো হয়ে যাবে ভাই, আর কোনো ভিডিও আপনাদের দেখা লাগবে না। আর যদি এখানে আপনি আমাদের চায়না যে বত্রিশ বত্রিশ আছে এগুলো দিয়ে যদি ফিটিং করতে চান তাহলে দুই লাখ বিশ হাজার টাকার আপনি শুধু ফ্লোর টাইলস কেনা লাগবে। তাহলে এদিকে দুই লাখ বিশ হাজার টাকা লাগলো, ওইদিকে আপনার পঁচিশ হাজার, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনার ইন টোটাল ইন টোটাল যে টাইলসগুলো আছে এগুলো এই এগারোশো স্কোয়ার ফিট আপনার ফিটিং হয়ে যাবে। এখানে আপনার এপক্সি পুটিং যদি করেন তাহলে এগুলোর তো দাম অনেক বেশি, আর চায়না আমাদের যে পুটিংগুলো আছে এগুলো অনেক মাসলি অনেক ভালো ভাই। এই পুটিং বিষয়ে আমাদের পেজে অসংখ্য ভিডিও আছে, আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, এগুলো একটু দেখে আসবেন। আর যদি এখানে বাংলাদেশি যে নর্মাল যে পুটিংগুলো আছে এগুলো দিয়ে যদি করতে চান তাহলে আর পাঁচ সাত হাজার টাকা এর সঙ্গে অ্যাড করেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাজটা একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আর আমার মেসেজটা যদি আপনাদের কোনো কাজে কোনো খাদে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কেউ ফেসবুক পেজে থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে।